দেখো সবাই, লুসি এখন তার বাবার কাছে আদর খাচ্ছে শুয়ে শুয়ে। এই যে বাবা আদর করছে, বাবা গা চুলকে দিচ্ছে তোমার। উরি বাবা উরি বাবা, খুব বাইটিং এর স্বভাব এখন। ও আসলে দাঁত শিরশির করছে, মাড়ি শিরশির করছে, তো এত বাইট করে এখন শান্ত হয়ে থাকে এরকম গায়ে হাত বোলালে তখন। হ্যাঁ, কি আদর খাচ্ছি বেবিটা, আদর গাদর খাচ্ছে। খুব আদর পছন্দ করে। আমার ছেলে যখন ওকে আদর করে, মানে ও চুপ করে দুটো গাল পেতে থাকে। দেখো তোমরা, ছাদে গিয়ে ময়লা মেখে চলে আসে। টুকটুক করে ছাদে উঠতে শিখে গেছে। কি যে মুশকিল হচ্ছে, যখন তখন ছাদে উঠে ওই টবের ময়লা কাদা, জল দেওয়া থাকে, সেই কাদা মেখে আসে। চলুন রাখা যাক এবার, আবার আসবো লুসির কোনো ভিডিও নিয়ে।